হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা আলোচনা করব নতুন শিক্ষাক্রম নিয়ে। আমরা জানি নতুন শিক্ষাক্রম নিয়ে আমাদের অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা, কীভাবে পরীক্ষা হবে, কীভাবে মূল্যায়ন হবে, সব কিছু। সো কিছুদিন আগে, দুই দিন আগে মেবি, এটা শিক্ষা বোর্ড এটাকে একটু ক্লিয়ার করার চেষ্টা করছে। তারপর আমরা সব পুরোপুরি ক্লিয়ার না, হয়তো বা একটা বছর গেলে বোঝা যাবে। সো যারা নবম শ্রেণীতে পড়ছে মূলত তাদের নিয়েই এই কার্যক্রম। সো আমরা দেখি প্রথমে আমরা কি কি দেখি। প্রথমে দেখি আমরা যে এক বা দুই বিষয় অনুত্তীর্ণ হলেও শর্ত সাপেক্ষে কিন্তু নবম শ্রেণীতে যারা এখন পড়ে তারা কিন্তু পরবর্তীতে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে। তার মানে এটা যারা ফেল করবে তাদের জন্য নিঃসন্দেহে একটা খুশির সংবাদ, তারা ফেল করলেও সমস্যা নেই। সো এখানে এক বা দুই বিষয় এর বেশি কিন্তু ফেল করা যাবে না। এক বা দুই বিষয় ফেল করলেই সে শুধুমাত্র শর্ত সাপেক্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে। এখন শর্তটা কি আমরা দেখবো, নিচে আছে, আমরা একটু পড়ি। আর কি কি আছে। নির্বাচন পরীক্ষা হবে না, মানে নর্মালি তো আমরা জানি যে প্রতি বছর এসএসসি পরীক্ষার সময় যারা এসএসসি পরীক্ষা দেয়, আমরা ঠিক আগের বছর আমরা কি নেই, টেস্ট পরীক্ষা নেই। যেমন এখন প্রি টেস্ট চলতেছে তোমাদের ক্লাস 10-এর, তো তাদের আবার কদিন বাদে মানে 2 মাস পরে অথবা 2.5 মাস পরে টেস্ট পরীক্ষা হবে। টেস্টে যারা যারা উত্তীর্ণ হয় তাদেরকে মূলত আমরা অ্যালাউ করি এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য। সো এরকম টেনশন থেকে মুক্ত তোমরা তো যারা নবম শ্রেণীতে পড়তেছো বা নতুন কারিকুলাম আন্ডারে যারা আস্তে আস্তে দশম শ্রেণীতে উঠবা, তারা এই টেনশন থেকে মুক্ত, নো টেস্ট এক্সাম। সো নির্বাচনী পরীক্ষা হবে না, যারাই দশম শ্রেণীতে উঠবে তারাই এসএসসি পরীক্ষা দিবে, একদম ক্লিয়ার। কোনো শিক্ষার্থী যদি 3 বা তার বেশি অনুত্তীর্ণ হয়, মানে ফেল করে, তাহলে একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে না। ওই যে ওই সময় বললাম এক বা দুই বিষয়ে যদি হতে হও মানে ফেল হয়, শুধু তারাই ভর্তি হতে পারবে। 3 বা তার বেশি হলে হতে পারবে না, তখন তাকে আবার অবশ্য পরীক্ষা দিতে হবে। তার মানে বোঝা যাচ্ছে যে ফেল আছে। তো আমরা যারা নতুন কারিকুলামে ভাবতেছি কোনো ফেল নাই, যারা 6 7 8 8-এ আসো, বিশেষ করে 6, যারা গত বছর 6 ছিল আর 7-এ ছিল, তারা তো কোনো অটো মানে কোনো রকম ফেল ছাড়া উঠে গেছে, তারা মনে করতেছে কোনো ফেল নেই। আসলে ফেল আছে, অবশ্যই নিঃসন্দেহে ফেল আছে। কোনো শিক্ষার্থী যদি 3, এটা তো গেল, 1 বা 2 বিষয়ে অনুত্তীর্ণ হলে শর্ত সাপেক্ষে একাদশীতে ভর্তি সুযোগ পাবে, তো আমরা বলছি অলরেডি। এইচএসসিতে মানে আই পরীক্ষা আর কি 65% মূল্যায়ন, সরি এসএসসিতে মানে আমরা যে 10-এর পরীক্ষাতে, সেটা এসএসসিতে 65% মূল্যায়ন লিখিতভাবে এবং 35% কার্যক্রম ভিত্তিক, মানে স্কুলের বিভিন্ন কাজ। সো এসএসসিতে 65% মূল্যায়ন লিখিতভাবে, তার মানে বোঝা যাচ্ছে লিখিত পরীক্ষা হবে 65 মার্কের, আর বাকি যে 35 মার্ক থাকবে সেটা কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট প্লাস আরও অন্য কিছু।
আর ফলে যে আগে ছিল A plus, A B, B minus, এগুলো কিন্তু এখন আর হচ্ছে না। এখন হচ্ছে 7টা স্তর, আগের মতোই 7টা গ্রেডের মতো এখনও। যেমন প্রথমেই আছে অনন্য, অনন্য মানে যারা গোল্ডেন এ প্লাস বা এ প্লাস পাইছো এতদিন, তারা এখন নতুন কারিকুলাম আন্ডারে হয়ে যাবে অনন্য, মানে সে সর্বোচ্চ মানে স্কোর এটা। আর তারপরে আছে অর্জনমুখী, মানে সে অর্জনের দিকে যাচ্ছে, ধাবিত হচ্ছে। তারপরে অগ্রগামী, সে অগ্রগামী হচ্ছে, সক্রিয় মানে অ্যাক্টিভ। এটা অ্যাভারেজ মার্কিং ধরা যায়, যেটা মনে করি আমরা বি মার্ক, আগের বি ছিল। অনুসন্ধানী, সে এখনও সন্ধান করতেছে, ভালোর দিকে যাচ্ছে। বিকাশমান, বিকাশমান মানে সে তার বিকাশ করতেছে। আর লাস্ট প্রারম্ভিক হচ্ছে যারা পাশ করে কি, যারা পাশ করতো তাদেরকে প্রারম্ভিক বলা হবে। সো আপনার আরও ডিটেলস দেখি আমরা। বর্তমানে যেসব শিক্ষার্থী নবম শ্রেণীতে পড়তেছো তারাই প্রথমবার মতো নতুন শিক্ষাক্রম অনুযায়ী এসএসসি পরীক্ষা দিবে। নতুন শিক্ষাক্রমে এসএসসি পরীক্ষা 2026 সালে নেওয়ার পরিকল্পনা করছে শিক্ষা বোর্ডগুলো। তবে এর পরের বছর থেকে সামষ্টিক মূল্যায়নের মতো ডিসেম্বরেই এইচএসসি পরীক্ষা মানে এসএসসি পরীক্ষা নেওয়া যায় কি না সেরকম ভাবনা চলছে। আমরা শুনতেছি যে 2025 সালে দুইটা পরীক্ষা হবে। যারা এবার টেনে আছে তারা তো পরীক্ষা দিবে ফেব্রুয়ারিতে, আর যারা এবার নাইনে আছে তারা তো টেনে উঠবে, তাদের পরীক্ষাটা আর পরবর্তী বছর না নিয়ে ওই 2025 সালেই মানে একদম প্রতি বছরই শেষ করার একটা পরিকল্পনা সরকার করতেছে। তো এটা এখনও পরিকল্পনা আছে, এখনও পুরোপুরি সিদ্ধান্ত হয় না। তোমরা ভাববো না যে 25 সালে দুটো পরীক্ষা হইব, হতেও পারে আবার নাও হইতেও পারে, হওয়ার সম্ভাবনা আছে। কারণ এখন আর আগের মতো টেস্ট, যেহেতু টেস্ট নাই, তো এক বছরই পরীক্ষা হয়ে এসএসসি পরীক্ষা ওই বছরই শেষ। তো ওই হিসেবে আমরা বলতেই পারি সামনের বছর দুইটা এসএসসি পরীক্ষা হবে, হলে খারাপ হবে না, ভালোই হবে। এক বছর শেষ, তাহলে যে গ্যাপটা হতো, একটা বছর একটা গ্যাপ হতো দুই মেয়াদে, মানে এসএসসি এবং এইচএসসি মিলে কিন্তু আমাদের সবারই কিন্তু এক বছর মিস হয়ে যেত। তো এইরকম হলে কিন্তু আর একটা বছর আর মিস হবে না, একটা বছর থাকবেই। একটা বছর অনেক বছর, এক বছরে অনেক প্রিপারেশন নেওয়া যায়, বিশেষ করে চাকরি ক্ষেত্রে। যারা চাকরি ক্ষেত্রে আছে তারা জানে যে এক বছর অনেক, একটা বছর অনেক। তো যাই হোক, তারপরে আমরা দেখি নতুন শিক্ষাক্রমে এখনকার মতো পরীক্ষা হবে না, এসএসসি পরীক্ষা ফলও জিপিএর ভিত্তিতে হবে না, মানে এখনকার যে গ্রেড পয়েন্ট অ্যাভারেজ যেটা আর কি, নির্ধারিত পারদর্শিতার অনুযায়ী 7টি স্কেল, ওই যে সেই 7টি স্কেল আমরা পড়লাম মাত্র, এটা এই অনুযায়ী হবে এবং ওই অনুযায়ী রিপোর্ট কার্ড প্রকাশ করা হবে। এই 7 স্তরের মধ্যে হবে, এই যে আমরা অলরেডি পড়ছি। সো এগুলো হ্যাঁ, শিক্ষার্থী পারদর্শিতা বা নৈপুণ্য অনুযায়ী স্তরগুলো নির্ধারণ হবে। যেমন সর্বোচ্চ স্কেল অনন্য বলতে বোঝানো হবে শিক্ষার্থী সব বিষয়ে পারদর্শী চূড়ান্ত স্তর অর্জন করেছে। রিপোর্ট কার্ডে শিক্ষণকারী মূল্যায়ন ও পাবলিক পরীক্ষার মূল্যায়নের ফলাফল আলাদাভাবে 7টি স্তরে হবে। 7টি স্তরের জন্যই থাকবে 7টি ছক।
তাহলে এই ছকটা আমরা দেখি, এই যে একটা ছক আমরা দেখাচ্ছি, একটু আমি দিলাম, এই যে ছকটা জিনিস দেখাচ্ছি, এই যা যা আছে ওখানে তাই আছে, ওখানেও সেম জিনিস ছকটা আছে, তোমরা ছকটা তোমরা দেখে নিতে পারো। ওকে, সো আমরা দেখি উত্তীর্ণ অনুত্তীর্ণ কীভাবে হবে, যেভাবে হবে। এনসিটিবি সূত্র জানিয়েছে তাদের সর্বশেষ প্রস্তাব অনুযায়ী এক একটি বিষয়ে কয়েক একটি পারদর্শিতার ভিত্তিতে শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। কোনো বিষয়ে একের বেশি পারদর্শিতার ক্ষেত্রে প্রারম্ভিক স্তরে থাকলে শিক্ষার্থী ওই বিষয়ে উত্তীর্ণ হিসেবে বিবেচিত হবে না। আর যদি কোনো বিষয়ে দুইয়ের বেশি, মানে তিন বা তার ততোধিক আর কি পারদর্শিতার ক্ষেত্রে বিকাশ মান বা তার নিচের স্তরে থাকে, তাহলে সেই বিষয়ে উত্তীর্ণ হিসেবে বিবেচিত হবে না। এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু ভালো মতো বুঝে, মানে তোমরা যারা দেখতেছো তারা কিন্তু অবশ্যই ভালো মতো দেখবা। আচ্ছা, নেক্সট, এছাড়াও কোনো শিক্ষার্থী যদি তিন বা তার বেশি বিষয় অনুত্তীর্ণ হয় তাহলে পরবর্তী শ্রেণীতে তো এই তো একাদশ শ্রেণীতে আর কি উত্তীর্ণ হবে না। কিন্তু কোনো শিক্ষার্থী এক বা দুই বিষয়ে উত্তীর্ণ অনুত্তীর্ণ হলে শর্ত সাপেক্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে। সেক্ষেত্রে পরবর্তী 2 বছরের মধ্যে এই সেই শর্তটা, সেই ক্ষেত্রে পরবর্তী 2 বছরের মধ্যে পাবলিক পরীক্ষা অংশ নিয়ে অনুত্তীর্ণ হওয়া বিষয়ে উত্তীর্ণ হতে হবে। তার মানে যদি সে এক বা দুই বিষয়ে ফেল করে, এক বিষয় অথবা দুই বিষয়, তাহলে সে কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবে এবং পরবর্তী বছরে সে ওই এক বিষয় বা দুই বিষয় পরীক্ষা দিতে পারবে। দিয়ে কিন্তু কী করতে হবে, পাশ করতে হবে। তাকে কিন্তু 1 বছর না 2 বছর সময় দেওয়া হয়েছে, সে 2 বছরের মধ্যে পাশ করতে পারলেই হবে। মানে ওই ইন্টার পরীক্ষা যখন হবে, আই পরীক্ষাটা যখন হবে, তখন এর আগেই যাতে সে পাশ করতে পারে। যদি সে পাশ না করতে তাহলে কিন্তু সে আই পরীক্ষা দিতে পারবে না। এই হলো গিয়া নতুন কারিকুলামের নতুন আপডেট। সো ব্যাকগ্রাউন্ড কিছু চিল্লাপাল্লা শুনছো নিশ্চয়ই, এটা নিয়ে এটা স্কিপ করবা, কারণ এরকম শব্দ আসতে থাকবে, আগের ভিডিওগুলোতে এরকম শব্দ আসে। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকো এবং thank you to all, এবং সাবস্ক্রাইব দিয়ে থাকো যাতে নতুন ভিডিওগুলো আমরা দিতে পারি। ওকে, সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।